নমস্কার বন্ধুরা, Mousumi kitchen and vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি সজনে শাকের সম্পূর্ণ একটি নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সজনে শাকের এই রেসিপিটি গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। একবার হলেও এইভাবে সজনে শাক বানিয়ে দেখুন। সজনে শাকে প্রচুর গুণ রয়েছে, আপনারা এইভাবেও সজনে শাক বানিয়ে খেতে পারেন। সজনে শাক যত কচি হবে খেতে কিন্তু ততই ভালো হবে। সজনে শাকের সঙ্গে আমি নিয়ে নিয়েছি একটি আলু, দুটো টমেটো আর নিয়েছি ছোটো বাটির এক বাটি পোস্ত। সামান্য কিছু উপকরণ দিয়েই আজকের এই রেসিপিটি তৈরি করব। প্রথমেই সজনে শাকগুলো বেছে নেব। তার জন্য দেখুন, প্রথমেই দেখুন সজনে শাকের এই রকম কচি কচি পাতাগুলো আগে বেছে নিচ্ছি। এই কচি কচি পাতাগুলো একদম ছাড়িয়ে নেওয়ার কোনো দরকার নেই, ডালগুলোও রাখলে ডালগুলোও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। কচি সজনে পাতাগুলো বেছে নেওয়ার পর যে পাতাগুলো একটু বড় আছে সেই পাতাগুলো পিছন দিকটা ভালোভাবে দেখে নেওয়ার পর এইভাবে পাতাগুলো ডাল থেকে ছাড়িয়ে নিতে হবে। যে পাতাগুলো দেখবেন একদমই কচি থাকবে সেই পাতাগুলো ডাল সমেতই নেওয়া যাবে, আর যে পাতাগুলো একটু বড় হয়ে যাবে সেই পাতাগুলো এইভাবে ডাল থেকে ছাড়িয়ে নিতে হবে। পাতা বাছা খুবই সহজ, একটু দেখে বাছলেই খুব সহজেই সজনে পাতা বেছে নেওয়া যায়। সজনে পাতার আরেকটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি এই চ্যানেলেই, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেব, সেটাও আপনারা বানাতে পারেন। আর এইভাবেও আপনারা সজনে শাক বানিয়ে নিতে পারেন। দেখুন সমস্ত সজনে শাকই খুব সুন্দরভাবে বেছে নিচ্ছি, আর কত তাড়াতাড়ি দেখতেই পাচ্ছেন সজনে শাকগুলো বাছা হয়ে যাচ্ছে। বাড়ির সামনে যদি এই রকম সজনে গাছ থাকে, সেই সজনে গাছ থেকে কিছু ডাল ভেঙে নিয়ে এইভাবে সজনে শাক রান্না করতে পারেন। সজনে শাক আমাদের শরীরের জন্য খুবই উপকারী, বিভিন্ন রোগ প্রতিরোধ করে এই সজনে শাক। সজনে শাকের জন্য সজনে শাকের এই পাতাগুলোই লাগবে, আর এই যে ডাঁটিগুলো দেখছেন এই ডাঁটিগুলো ফেলে দেব। সমস্ত সজনে পাতাগুলো বেছে নিয়েছি। এবার সজনে পাতার মধ্যে যে ছোট ছোট ডাঁটিগুলো আছে সেই ডাঁটিগুলো ভেঙে দিচ্ছি, কারণ এই ডাঁটিগুলো খুবই নরম আর এগুলো সিদ্ধ হয়ে যাবে।
এবার সজনে শাকটা 2 থেকে 3 বার খুব ভালো করে জল পাল্টে ধুয়ে নিতে হবে। দেখুন, গামলায় জল দিয়ে দিয়েছিলাম আর তাতে সজনে শাকটা দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে সজনে শাকটা ধুয়ে নেব। অন্যদিকে গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল, তাতে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ আর একদম 4 ভাগের 1 ভাগ খাবার সোডা। এবার ওই জলের মধ্যে সজনে শাকগুলো দিয়ে দিচ্ছি। খাবার সোডা ব্যবহার করার ফলে সজনে শাকটা 2 থেকে 3 মিনিটের মধ্যেই খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আপনারা প্রেশার কুকারেও একটা সিটি দিয়ে সিদ্ধ করে নিতে পারেন। সজনে শাকটা দেখুন ফুটতে শুরু হয়ে গেছে। এই পর্যায়ে একটি ঢাকনা দিয়ে 3 থেকে 4 মিনিট ঢেকে সজনে শাকটা খুব ভালো করে সিদ্ধ করে নেব। ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর ওই কড়াইটাই পরিষ্কার করে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। রান্নাটি সর্ষের তেলে করলেই বেশি ভালো লাগে খেতে, তো আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। ফোড়ন ভালোভাবে ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটি লম্বা করে কেটে রাখা আলু। আলুটা একদম এই রকম ঝিরিঝিরি করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার আলুর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে দেওয়ার পর আলুটা ভালোভাবে ভেজে নিতে হবে। আলু এদিকে ভাজা হতে থাক, অন্যদিকে আমি একটি মশলা তৈরি করে নেব। তার জন্য আমি একটি মিক্সার গ্রাইন্ডারের পাত্র নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো বাটির 1 বাটি পোস্ত, দুটো মিডিয়াম সাইজের টমেটো আর 3টে কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, তবে রেসিপিটি ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগে খেতে। এবার সামান্য পরিমাণ জল দিয়ে একটি স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন, একটি স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। আর অন্যদিকে দেখুন আলুগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে পোস্ত টমেটো বাটা সেটা দিয়ে দিলাম। পোস্ত টমেটো বাটা দিয়ে দেওয়ার পর ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে পোস্তর কোনো রকম কাঁচা গন্ধ না বেরোয়। আলুগুলো সরু সরু করে দেওয়ার ফলে আলুগুলো ভাজলেই কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। পোস্তর সঙ্গে আলুটা 2 থেকে 3 মিনিট কষিয়ে নেওয়ার পর ভাপিয়ে রাখা সজনে পাতাগুলো দেখুন দিয়ে দিলাম। সজনে পাতা দিয়ে দেওয়ার পর সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
সজনে পাতা যেহেতু সিদ্ধই আছে সেই জন্য আর ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নেই। সজনে পাতাটা আলুর সাথে এবং মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে অনবরত খুন্তির সাথে নাড়াচাড়া করে যেটুকু জল ছিল সেটুকু জলও খুব ভালো করে শুকিয়ে নিচ্ছি। যখনই দেখবেন শাক আলু ভাজা ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আমি দিয়ে দেব 2 চামচ পরিমাণে সর্ষের তেল। এই সর্ষের তেলটি লাস্টে দিয়ে দেওয়ার ফলে এই রান্নাটির টেস্ট দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। আপনারা একবার হলেও সজনে শাকের এই রেসিপিটি বানিয়ে দেখুন। গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না যদি এই রেসিপিটি থাকে। আর খেতেও হয় দুর্দান্ত। ছোট থেকে বড় সবাই দেখবেন তৃপ্তি সহকারে খেয়ে নেবে। সজনে শাক পোস্ত একদমই রেডি হয়ে গেছে। এবার এই সজনে শাক পোস্ত একটি প্লেটে সার্ভ করে দেব। এই সজনে শাকের রেসিপিটি আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। আগে শাশুড়ি মা বানাতেন, এখন তার মতোই বানানোর চেষ্টা করেছি। আপনাদের নিরামিষ এই সজনে শাকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।